মীর সিরামিক এবং ডিবিএল এর হচ্ছে এক্সক্লুসিভ ডিলার ভাই।
ইন্টারন্যাশনালের একটা টাইলস আছে, একদম নতুন আসছে, চায়না, হুবহু চায়না কপি, এবং অফ কালারের ভিতরে সাদার ভিতরে আছে। এটা দামও রিজনেবল, প্রিমিয়াম। কত সুন্দর টাইলস দেখেন নিয়ে আসছি আমরা। এবং গোল্ডেন শেড ব্রাইট সিরামিক্স এর আছে, এখানে চায়না কপি হুবহু দেখেন কত সুন্দর। বিএইচএল এর ডাবল ফুল বডি সিরামিক্স এর স্পার্কল সিরিজ একটা আছে, এটাও 85 টাকা থেকে। প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ, এটা দামও রিজনেবল অনলি। মির সিরামিক্স এর প্রিমিয়াম কোয়ালিটি আছে 98।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও সোনারগাঁও টাইলস কোম্পানিতে চলে এসেছি। যারা একই শোরুম থেকে সকল টাইলস কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমার সাথে আছে এই প্রতিষ্ঠানের ওনার নাজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো পবিত্র মাহে রমজানের সবাইকে অনেক অনেক বেশি অভিনন্দন জানাই, বা মাহে রমজানের উপলক্ষে সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই। তো নাজিম ভাই, যদি কেউ ভিডিও দেখে এগুলা নিতে চায় ভাই, কিভাবে আসবে বা প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলতেন?
আসলে আমাদের প্রতিষ্ঠানটা ঢাকার উত্তরার সবচেয়ে পুরাতন প্রতিষ্ঠান, তো এটা এই এক নামে সবাই চেনে, সোনারগাঁও টাইলস কোম্পানি। তো আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় মেইন রোডে ডাচ বাংলা ব্যাংকের সাথে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
ওকে, আপনারা হচ্ছে মীর সিরামিক এবং ডিবিএল এর হচ্ছে এক্সক্লুসিভ ডিলার ভাই, আরো বেশ কিছু কোম্পানির কয়েকটা ডিলার।
জি জি জি, এক্স আলেকজান্ডার, মির এবং ডিবিএল এই তিনটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আপনাদের কাছ থেকে টাইলস নিলে কি সুবিধা বলেন?
আসলে অনেক ক্রেতা বন্ধু বা কাস্টমার বলে যে ভাই অন্য থেকে আপনাদের ডিফারেন্সটা কি? তো আমরা হচ্ছে এই কোম্পানির সরাসরি অথরাইজ ডিলার। আমাদের কাছে সম্পূর্ণ এ গ্রেড ভালো কোয়ালিটি টাইলসগুলো পাবেন একটু রিজনেবল প্রাইসে।
জি জি জি, ওকে। তো আজকে কি দেখাবেন আমাদেরকে ভাই?
আজকে মূলত 24×24 মেজর ফ্লোরের মিরর পলিশের ভিতরে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে।
এগুলো ডিবিএল আর মিরের? হ্যাঁ, ওকে, চলেন আমরা দেখাই একটু।
জি জি, তো এখানে ড্রাগ ইন্টারন্যাশনালের একটা টাইলস আছে, একদম নতুন আসছে আমাদের শোরুমে।
এটা তো অনেক পপুলার ভাই।
হ্যাঁ, অনেক পপুলার একটা টাইলস, দামটাও রিজনেবল, অনলি 95 টাকা, মিরর পলিশ গ্লেজ কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তো মির সিরামিক্স আছে এখানে অসংখ্য ডিজাইন, তারপর বিএইচএল এর ডাবল ফুল বডি আছে, তারপরে আপনি মির সিরামিক্স স্পার্কল সিরিজ আছে যেগুলো অনলি 85 টাকা থেকে 90 টাকার ভিতরে। আসলে এই ডিসপ্লেটা হচ্ছে মিরর পলিশ বেসিস।
হুম হুম,
আমাদের কিন্তু এখানে ডিবিএল এর ন্যানো ক্রিস্টাল পলিশ আছে, ন্যানো পলিশ আছে এবং মিরর পলিশ। শুধুমাত্র মিরর পলিশ গুলো এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এখানে যে মির সিরামিক্স এর স্পার্কল সিরিজ একটা আছে, এটাও 85 টাকা থেকে অনলি 90 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি। এগুলো কিন্তু দাম আগে 95-এর উপরে ছিল, মাহের রমজান উপলক্ষে সংযমের মাস আমরাও রেটটা কমিয়ে যাতে সহজ হয় কাস্টমার নিতে পারে দূর দূরান্ত থেকে, আমরাও একটু ছেড়ে বিক্রি করলাম। সো এখানে দেখেন মির সিরামিক্সের একটা আছে প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ, এটা দামও রিজনেবল অনলি 95 টাকা প্লাস। শেলটেকের একটা আছে অনলি 90 টাকা প্লাস। অসংখ্য অসংখ্য ডিজাইন রেখেছি। মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটি আছে 98 টাকা স্কোয়ার ফিট প্লাস। তারপরে আপনার মির সিরামিক্সের স্পার্কেল সিরিজ আছে 95 টাকা প্লাস। এক্স আলেকজান্ডার ব্র্যান্ড আছে 90 থেকে 95 টাকার ভিতরে। এক্স আলেকজান্ডার সাদার ভিতরে মার্বেল টেক্সচার, গোল্ডেন টেক্সচার আছে 90 থেকে 95 টাকার ভিতরে। আর হচ্ছে শেলটেক ব্র্যান্ডের একটা টাইলস আছে অনলি 90 টাকার ভিতরে। কত সুন্দর টাইলস দেখেন নিয়ে আসছি আমরা আমাদের এই শোরুমে।
এটা মাত্র 90 টাকা।
হ্যাঁ, মাত্র 90 টাকা। এগুলো কিন্তু মিরর পলিশ গ্লেজ, পলিশের উপরে কোম্পানির উপর ভিত্তি করে কিন্তু রেটগুলো একটু আপ ডাউন হয়ে থাকে।
জি জি জি,
আর অফ হোয়াইট কালার হচ্ছে আমরা টাইলসের মাদার বলি এটাকে, একদম শুরু থেকে কালারটা আছে। এটা 70 টাকা থেকে 75 টাকার ভিতরে অ্যাভেলেবেল পাবেন আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে। সাদার ভিতরে একটা মার্বেল টেক্সচার আছে, এটাও মিড সিরামিক্সের নতুন আসছে, কত সুন্দর টাইলস দেখেন, অনলি 98 টাকা করে পার স্কোয়ার ফিট। এগুলো আগে 100 টাকা, 100 টাকা প্লাস ছিল, আমরা মায়ের রমজান উপলক্ষে 2 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তো ব্ল্যাকের ভিতরে শেড আছে, ডাইরেক্ট ব্ল্যাক আছে, অ্যাশের ভিতরে শেড আছে, তারপরে গ্রিনিশ টাইপ আছে এবং গোল্ডেন শেড ব্রাইট সিরামিক্সের আছে। এখানে অনলি 96 টাকা করে পার স্কোয়ার ফিট। কত সুন্দর টাইলস এখানে রেখেছি। আসলে এছাড়াও অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। এখান থেকেও যদি কোনো কাস্টমার পছন্দ না হয়ে থাকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের কাছে যে টাইলসগুলো আছে বা পিকচারগুলো আছে ওগুলো আমরা আমাদের প্রতিনিধি দ্বারা পাঠিয়ে দেবো বা আমি নিজে পাঠাবো, অসুবিধা নেই। তো এখানে এই যে স্কাই কালারের ভিতরে সাদার ভিতরে আছে, এটার দামও reasonable, premium quality glaze, only 98 টাকা পার স্কোয়ার ফিট। উডেন টেক্সচারের ভিতরে আছে 100 টাকা পার স্কোয়ার ফিট। মির সিরামিক্সের একটা টাইলস আছে দেখেন, একদম চায়না, হুবহু চায়না কপি এবং অফ হোয়াইট বাঁশ বলি আমরা, হালকা এসের ভিতরে দেখেন কত সুন্দর একটা টাইলস, সম্পূর্ণ কিন্তু স্টোন বডি ভাই, এগুলো স্টোনের উপরে গ্লেজ করা, দামটাও রিজনেবল, অনলি 98 টাকা থেকে 100 টাকার ভিতরেই পার স্কোয়ার ফিট দিচ্ছি।
চায়নার মতো। হুম হুম
ইভেন অফ হোয়াইটের ভিতরে নতুন নিয়ে আসছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, সাদার ভিতরে টেক্সচার আছে, আবার ব্লু স্কাই ব্লুর ভিতরে অসংখ্য সুন্দর একটা টাইলস আছে শিলটেক সিরামিক্সের, দামটাও রিজনেবল, অনলি 90 টাকা করে per square feet. Maroon colour আছে, ব্ল্যাক কালার আছে এবং চায়না কপি হুবহু দেখেন কত সুন্দর, স্কার্টিং এর জন্য বা কিচেন স্ল্যাবের জন্য বা বাড়ির করিডোর ডিজাইনের জন্য এগুলো ইউজ হয়ে থাকে বেশি। ব্ল্যাক গোল্ড, ব্ল্যাক এর ভিতরে সাদা মার্বেল টেক্সচার আছে, তারপরে ব্ল্যাক এর ভিতরে মেরুন গোল্ডেন টেক্সচার আছে। অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে রেখেছি। এগুলোর দাম কিন্তু ভাই 110 টাকা থেকে 120 টাকার ভিতরে, যেগুলো ডেকোরেটিভ টাইলস। তো আসলে আমাদের এই সোনারগাঁও টাইলসে এছাড়াও ন্যানো পলিশ পাবেন, 32 32 পাবেন, 24 48 পাবেন। তো আমরা আসলে মূলত প্রত্যেকটা ভিডিওতে আমরা ছোট ছোট করে এক একটা আইটেম দেখানোর চেষ্টা করি। তো এই টাইলসগুলো যাদের পছন্দ হয় বা নিতে চান অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন। আমাদের দোকানটার নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি, এটা ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় মেইন রোডে অবস্থিত।
ওকে, ঠিক আছে নাজিম ভাই, অনেক অনেক ধন্যবাদ। আজকে হচ্ছে ফ্লোর টাইলস গুলো দেখালাম, এটা হচ্ছে মিরর পলিশ।
জি জি
তো শুধু এগুলো আছে এরকম না, সকল টাইলসের কালেকশনই পাওয়া যায় আপনাদের কাছে।
জি জি ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।